যে সম্ভব যে মোটামুটি আমাদের মুসলিম হলের যে একটা ইয়া ছিল এইটাও মোটামুটি সম্ভব। যে এখানে কাজগুলো এখনও চলতেছে, কাজগুলো চলমান রয়েছে, যে কাজগুলো সম্পূর্ণ শেষ হওয়ার পরে মোটামুটি সেই চিত্রটা আর থাকবে না, একটা নতুন একটা চিত্র। যে বর্তমানে বিজয়ের মাসে যে 21শে ফেব্রুয়ারি যে শহীদদের স্মরণে যে শহীদ মিনার আসতো, মানুষ অনেকে অনেক কষ্ট, অনেক অনেক কষ্ট স্বীকার করে আসতে হতো, সেই কষ্টটা এখন ইনশাল্লাহ হবে না। আর যে সুন্দরভাবে শহীদ মিনারে যে উদযাপন, স্মৃতি স্মরণ করার জন্য যারা আসবে সুন্দরভাবে তারা শহীদ মিনারে আসবে, স্মৃতি স্মরণ করতে পারবে। তো এইবার বিজয় মাস, আমাদের বিজয় মাসের যে উদ্যোগ, বিজয় মাসের যে কাজ, মানুষের সবাই বিজয় চেতনা, কিন্তু সেইবার এইবারের মধ্যে এখন কাজ চলন কারণে মোটামুটি সেরকম আসতে পারবো না। বিজয় মাসের যে উদযাপনটা আগামীতে যে মোটামুটি যে কাজটা সম্পূর্ণ হওয়ার পরে মোটামুটি শহীদ মিনার যে উপভোগটা সবাই করতে। যে বর্তমানে আমরা আসলাম এখন বর্তমানে যে পুরাতন যেই শহীদ মিনার যাকে বলা হতো, যে এখন যে শহীদ মিনার, যে আগের যে শহীদ মিনার, সেই শহীদ মিনারের যে বর্তমানে আধুনিক এক রূপান্তরিত বর্তমান পরিস্থিতি, যে শহীদ মিনারের যে চিত্রের যে উদ্যোগ, যে বর্তমানে যে পরিস্থিতি, সুন্দর একটা উদ্যোগ নিয়ে মোটামুটি এই জায়গাটা চিনার কোনো উপায় নেই, যারা না আসেননি তারা চিনবেনও না, কিন্তু এই জায়গাটা আমরা এটাকে জানতাম, চিনতাম। সে হলটা এখন বর্তমানে অন্য রূপান্তরিত হয়েছে, অন্য কালে রূপান্তরিত হয়েছে। যে বর্তমানে শহীদ মিনারের যে চিত্রটা আমি দেখাইতেছি এখন, এটা পুরো একটা আধুনিক। যে আগে শহীদ মিনারে শহীদদের স্মরণে যারা আসতো অনেক গেদাগেদি বা অনেক ইয়া হয়ে আসতো হতো থাকতে, আজকে সেই পরিবেশটা আর থাকবে না। শহীদ মিনারের যে পরিবেশটা অন্যরকম একটা পরিবেশে শহীদ মিনার রূপান্তরিত হয়েছে। তো আমি বর্তমান শহীদ মিনার থেকে যেই আপনাদেরকে দেখাইতেছি শহীদ মিনারের যে একটা উদ্যোগ, সুন্দর একটা উদ্যোগ হতেছে, সে উদ্যোগ নিয়ে মোটামুটি আমরা আপনাদেরকে দেখাইতেছি শহীদ মিনার। দেখেন শহীদ মিনারের যে চিত্র, পুরো চিত্রটা একটা আধুনিক রূপান্তরিত হয়েছে, আধুনিক শহীদ মিনার। শহীদ মিনার এখনো কাজ চলতেছে, কাজ ইনশাল্লাহ শেষ হলে যে আমাদের একটা যে শহীদদের যে স্মরণে যে মিনারটা হয়েছে, এইটার যে এখানে হাত দাও, এখানে হাত দাও, এখানে হাত দাও, এইখানে হাত দিয়ে শুধু ধরে রাখবে, কেমন? আর কিছু করতে হবে না, কেমন? এই শুধু হ্যাঁ হ্যাঁ, যে অন্য আধুনিকভাবে এই শহীদ মিনার স্থাপন হয়েছে খুব সুন্দরভাবে। তো বর্তমানে শহীদ মিনার যে বর্তমানে দেখার কাজও কাজ চলের, যে বিভিন্ন ধরনের ইয়ার কিসের ইয়ার যে নকশার কাজগুলো, নকশার কাজ করেন, আবার কেউ যে ইয়ার কাজ করেন, যে বিভিন্ন নকশা তারা যে কাজগুলো করে গালি যে ঐতিহ্য ইয়া করে খুব সুন্দর উদ্যোগ লেগে শহীদ মিনারের এখন করে। যে সামনে এখানে আরাম এই করি যে আরা মুসলিম হলে বা পরিচিত আছিল ইয়েন যে এখন বর্তমানে সনপুর টাওয়ার। তো বর্তমানে এই সরকারের আমলে যে হাম্মান এড়ে হইয়ে ইয়েন কিন্তু খুব অন্য সরকার আমরা ওই অইবো কিনা হই ন পারি, কিন্তু বর্তমানে এই সরকারের আমলত যে সুন্দর একখান কাজ, মানে কিভাবে যে এত শর্টকাট, এত তাড়াতাড়ি যে অই গিয়ে ইয়ে নিতে বর্তমানে আঁরা এই সরকারের আমলে যে কাজগুলো ইয়ে, যে বঙ্গবন্ধু টানেল, তারপরে যে রেল লাইন, যে কক্সবাজারত্তুন চট্টগ্রাম কক্সবাজার ভাষা আন্দোলন লইয়েরে বিভিন্ন কাজ কাম চলের, এটা বিভিন্ন যে কারুকাজ গুন গরের, এটা খুব সুন্দর ইয়ে। যে ভাইয়া, তুমি কি কাজ করতেছো ভাই এখানে? ভাই, একটু কথা বলো। আচ্ছা, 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কথা বলার অনুমতি দেন।
কাজ করতেছো।
ভিডিও করতে, ভিডিও করেন, কিন্তু আমার কথা
আচ্ছা, আচ্ছা, ওকে, ওকে। চল, খুব সুন্দর কারুকার্য এগুনর, যে আঁরা বঙ্গবন্ধুর যে ইয়া লইয়েরে মোটামুটি সুন্দর উদ্যোগ, যে আঁরার যে বর্তমানে যে রিক্সা আঁরার জাতীয় ইয়া রিক্সার ইয়াগান আঁরার বর্তমানে এটা প্রাধান্য পাইয়ে, যে আঁরার যে বাঙালি, যে ঐতিহ্য বাঙালির বেক কিছু মোটামুটি বাংলা ভাষার বেক কিছু, এটা আস্তে আস্তে স্থাপনর বিভিন্ন ইয়াগুন, যে আঁরার যে বাঙালির বাহক যে রিক্সা, আঁরার জাতীয় রিক্সা মোটামুটি এটা তুলি দিচ্ছে। যে মোটামুটি শহীদ মিনারের যেখানে ইয়া, এই শহীদ মিনারে এখান সুন্দরভাবে যে আস্তে আস্তে জিনিস ইয়ান সুন্দরভাবে ফুটে তুলের শহীদ মিনার। তো এখনো মনে হয় কাজ চলের, তো মানুষ চাইবার লাই আইয়ের, কাজ চলের, চাইবার লাই আইয়ের বেগ্গুনে মোটামুটি চার, কিন্তু সুন্দরভাবে মানুষে চার। নন্দনকানন এলাকার মধ্যে টাইপের খুব সুন্দর শহীদ মিনার আগে আছিল, কিন্তু সেই যে মানুষে আনন্দ বা কোনো বিশ্রাম লইবার বা কোনো কিছু ইয়া করিবার সুন্দর একখান উদ্যোগ করিয়ে জিনিসটা গরের, পরিবেশ যেন মোটামুটি ভালো থাকে, ইয়ে নিয়ে আঁরা কাম্য করি যেন মনে করেন জিনিসটা সুন্দর অর, এই সুন্দর গান যেন আঁরা বাঙালির যে সুন্দর গান ধরে রাখে, যে আঁরা তো মনে করেন যে বর্তমানে যে সুন্দর জিনিস আঁরা ধরে রাখতে ন চাই। তো এখন এই জিনিসটা যে সুন্দর জিনিস যে এইভাবে যেন সুন্দরভাবে থাকে, যেন এটা যেন সুন্দরভাবে জিনিসটা থাকে, মানে এইভাবে সিকিউরিটি থাকে, এইভাবে গার্ড থাকে, যে সুন্দর পরিবেশ, যে বা অসামাজিক কোনো কিছু কার্যকলাপ যেন গড়ি না পারে, এই ধরনের উদ্যোগ নিলে মোটামুটি সবচেয়ে ভালো জানি। আর উদ্যোগ সুন্দরভাবে জিনিস আর আসার কাজ আজ চলের, ইনশাল্লাহ হাজ শেষ অই গেলে গই, ইনশাল্লাহ যে আঁরার চট্টগ্রামবাসীর ঐতিহ্য, চট্টগ্রামবাসী যে আর আইয়ের নিঃশ্বাস ফেলাবে যা শহীদ মিনারের মধ্যে আইয়ে বা বইয়ের এখানে এখন সৌন্দর্য কই এই সুযোগখান পাইব মোটামুটি মানুষের। তো যাক, আঁরা আগামীতে আঁরা যে দোকানের মধ্যে মানুষের যে ভিড়, যে মানুষে কেনাকাটা করতেছে, ভিড়, যথেষ্ট ভিড় মোটামুটি কেনাকাটা করতেছে। যে ঠান্ডা নিবারণ করার জন্য যে মতো ঠান্ডার ইয়াগুলো মোটামুটি এখন ঠান্ডার জন্য যে মানুষের যে ক্রয় ক্ষমতার যে মহান স্বাধীনতা দিবস, যে 16ই ডিসেম্বর মানুষের বাঙালির যে একটি উদ্যোগ, যে 16ই বিজয় মাস, বিজয় মাসের যে ডিসেম্বর মাস তা যে সুন্দর একটা উদ্যোগ নিয়ে করতে বিজয় দিবস নিয়ে সেই বিজয় দিবসের যে বর্তমানে
দেখা যায়, দেখা যায়,
এদিকে আসেন,
দেখা যাচ্ছে
দেখা যায়।
হ্যাঁ, যে বর্তমানে শীতের যে যে এখন যে শীতের যে সিজনের যে ব্যবসাটা আসলে যে মানুষের
এদিকে ঘুরাইল।
এখানে যে মোটামুটি
ও সাক্ষাৎকার হয়ে গেছে, হয়ে গেছে, শেষ। কেমিয়া যতক্ষণ কইছে।
ভাইয়া ঠান্ডা বাড়াতে মোটামুটি বেচা কিনা বাড়ছে।
তেমন না।
এই ভাইয়া ঠান্ডাতে কেমন বেচা কিনা কেমন হইতেছে?
পছন্দ
এমনি কাস্টমার তো আসতেছে,
মোটামুটি মোটামুটি চলতেছে।
যে একটা ভিড় হয় সে ভিড়টা আমরা রক্ত দিয়ে সরকারি যে মোটামুটি পুরাতন কাপড়ের যে মোটামুটি সবাই ক্ষমতার মধ্যে আছে বিদায় সবাই কিনাচ্ছে, ঠান্ডা পড়ার সাথে সাথে সবাই কিনাচ্ছে, ভিড় করতে ভিড় করতে কিনা। তো বর্তমানে এই চট্টগ্রাম নিউ মার্কেটের সামনে থেকে Eplus TV
কোন চ্যানেল এটা? কি চ্যানেল বা দাদা এটা?
কত টাকার মধ্যে নিছেন?
এই কম প্রাইসের মাধ্যমে।
কম প্রাইসের মধ্যে নিছেন। কেমন ঠান্ডার কাপড় আছে এখানে মোটামুটি?
এই মোটামুটি যা দেখতেছি তাই।
কি করতেছো বাবা?
পতাকা।
পতাকা কিসের জন্য বলো এটা?
এটা
হ্যাঁ তুমি জানো এটা কিসের পতাকা? এটা কি মাস বলতে পারো?
ডিসেম্বর।
ডিসেম্বর মাস। ডিসেম্বর যে শীতের সাথে শীতের পোশাকও সেল হইতেছে, বিজয় দিবসের যে বিজয় উদযাপনের যে পতাকা ওগুলো বিক্রি হইতেছে, যে মানুষের যে একটা 16ই ডিসেম্বর, ডিসেম্বর মাস প্লাস যে এই বৃষ্টির যে শীতের একটা উদ্যোগ, দুটোটা মিলে মোটামুটি মানুষের সুন্দর একটা যে কিনে অনেকের যে বর্তমানে যে শীতের এটা পড়ার সাথে সাথে দোকানিরা দোকান সাজিয়ে হকাররা বসছে, কিন্তু এখানে যে কাস্টমাররা মোটামুটি আমরা ভিড় দেখতেছি, কাস্টমার বিভিন্ন কোয়ালিটির কাস্টমার আসছে, বিভিন্ন শ্রেণীর যে নিম্ন আয়ের শ্রেণীর মধ্যবিত্তি প্রভাবশালী সবাই মোটামুটি এইখান থেকে যে ক্রয় করতেছে, যার যেরকম সামর্থ্য অনুযায়ী মোটামুটি বাচ্চাদেরকে তো শীত এখন প্রচুর কাস্টমার শীতের যে সামগ্রী কেনার জন্য সবাই মোটামুটি আসছে এখানে।
প্রচুর কাস্টমার আছে, মোটামুটি ভালো চল।
আপনার হকাররা যে আছেন তারা মোটামুটি ভালো।
বাংলাদেশ সরকার খুবই,
হ্যাঁ, জি জি জি
ওনার হলো পাইকারি দোকান, বুঝছেন, ওনার এখানে বিক্রি হইতেছে।
বাংলাদেশ সরকার কখন হরতাল ধর্মঘট কিছু নাই, তার জন্য ব্যবসা বাণিজ্য ভালো চলে।
জি ভালো চলতেছে। আর শীতের যেই মানুষের যেটা কেনার একটা আছিল তারা সবাই আছে।
হরতাল ধর্মঘট যদি চলে আমাদের ব্যবসা খারাপ চলে, তার জন্য হরতাল বিরোধী আমরা।
জি
আসলে সিজন বলতে তো কিছুই দেখতেছি না আমরা।
জি
ব্যবসা বাণিজ্য এত খারাপ মানে বলার বাইরে, বুঝছেন?
জি জি
তা টিকি থাকাটাই অনেক টাফ, বুঝছেন?
জি এখন টিকিট থাকা অনেক টাফ, খুব খারাপ অবস্থা হচ্ছে আপনার, সেল হইতেছে না, মাল আছে আপনার সেল হইতেছে না।
ব্যবসা বাণিজ্য জি খুব খারাপ অবস্থা আছে। না, সেল নাই, সেল তো টোটালি নাই।
রেমন টেলার্স যে বর্তমানে সেরকম কাস্টমার এখানে নেই, কি কারণে নাই? যে বর্তমানে দোকান বেশি হওয়াতে নাই না
না না, দেশের পরিস্থিতি ওভারঅল তো বেশি খারাপ, তাই না?
ওইটার জন্য আপনার
হ্যাঁ, রাজনীতি সামনে রাজনৈতিক নির্বাচন হবে কি না কি হবে না, এই পরিস্থিতি নিয়ে মানুষ অনেক ইয়ার মধ্যে আছে, সমস্যার মধ্যে আছে।
জি জি সেলটা হইতেছে না আপনার।
হ্যাঁ, ওই জন্য।
ধন্যবাদ।
কাজ নিয়েও আমরা সন্তুষ্ট নয়, আমরা কোনোটা কাজ আমরা ঠিকমতো করতে পারতেছি না। একদিকে টিকিট নাই, একদিকে কোম্পানি ভিসা দিচ্ছে না, এই ধরনের আমরা ওই নিয়ে অনেক হয়রানির মধ্যে।
অনেক খরানির মধ্যে আপনার আছে।
তার মধ্যে আবার বায়োমেট্রিক ফিঙ্গার একটা চালু করছে বর্তমানে সৌদি।
জি
বায়োমেট্রিক ফিঙ্গার দিয়ে অনেক সময় লিঙ্কের হচ্ছে।
হ্যাঁ, একটা জুতা লেখেন সত্তর চানপুর।
আবার বিএমইটি আগে ছিল
আগে তুমি লেখো
জি
একটা ভিসা হওয়ার আগেই
সত্তর চানপুর,
জি
ফিঙ্গার দিতে পারতো, ট্রেনিং দিতে পারতো, এখন আবার ভিসা হওয়ার পরে নিয়ে গেছে,
সত্তর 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 চানপুর,
জি
যার কারণে আরও 10-20 দিন লেট হয়ে যাচ্ছে।
বাঁশখালী। হ্যাঁ, বাঁশখালী চানপুর লিখতে হবে, সত্তর বাঁশখালী চানপুর।
বাংলাদেশের বর্তমানে যে ভিসার ম্যান পাওয়ার রপ্তানির ব্যবসা পুরোটাই দোষ।
জি
এখন কোনো ব্যবসা বলতে নাই এজেন্সিতে, এখন
আর নাহলে সত্তর চানপুর
জি এটাই
আছে শুধু হয়রানি,
বাঁশখালী এলে এলে চলিব।
হয়রানির মধ্যে।
এজেন্সির বদনাম, এজেন্সি এসে ঠিক মতো যদি সেবা না পায়
সাদা শস্য 3 কেজি
জি
তারপর জনগণ বলে এজেন্সি হয়রানি করতে।
300 টাকা।
একটু ম্লান ম্লান হিসেবে দেখতেছি।
জি
আগে যে একটা উদ্দীপনা ছিল, এবারে মনে হয় একটু কম দেখা যাচ্ছে আর কি।
জি কম যে মানে বিজয় মাসের মধ্যে মনে করেন যে বিভিন্ন স্পোর্টস প্রোগ্রাম বিভিন্ন কিছু হয়,
হ্যাঁ, এবারে তো আসলে আমরা আরো বেশি আশা করছিলাম স্কুলের যেটা আসার কথা ওইটা আসতেছে না,
জি সেলটা থাকে শীতে এই জিনিসটা আসছে না, ক্যাশ ট্যাশ সব রাখছেন কিন্তু সেলটা হইতেছে না আপনাদের, খুব কম সেল হচ্ছে।
সেলটা কম।
আপনার নামটা?
জাহাঙ্গীর
জাহাঙ্গীর। প্রতিষ্ঠানের নাম?
General sports.
General.
কেমন আপনাদের সেলটা কেমন?
তো আপনার রাজনৈতিক কারণে একটু এদিক সেদিক বেচা কিনা একটু কম হচ্ছে না, সবার থেকে সেরকমই।
জি জি, সবাই সেরকম। জি
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য একটু ঝামেলা না এখন,
জি, ডিসেম্বর মাসে যে একটা সেল ছিল সেটি সেল চলছে, সেল কম না।
না বছর একটু সেল কম।
আপনার দোকান নামটা?
ক্রীড়াঙ্গন।
ক্রীড়াঙ্গন। ব্যাস, কেমন
আছে মোটামুটি, গতবার থেকে একটু কম আর কি।
এখন এগুলো কত করে বিক্রি হচ্ছে?
বিভিন্ন রেটের, এক একটা এক রেটের, সবগুলো তো সমান না।
হ্যাঁ, এই কত
এটা প্যাকেট করেন।
এটা কিনছেন এখন?
হ্যাঁ, 800 টাকা।
কত দিয়ে কিনছে এটা? 800 টাকা। এটা কি দুইজনের?
হ্যাঁ, দুইজনে দুইজনের।
ভাইয়া কেমন কিনতেছেন একটু বলেন দেখি তো ভাইয়া, যে কেমন? হ্যাঁ দিয়ে হ্যাঁ, দোকান তুলে দেয়, ওই দোকান তুলে দেখা দিবেন, দোকান দেখা দিবেন। ভাইয়া হ্যাঁ, আসসালামু আলাইকুম। জি, বর্তমান ব্যবসা কেমন চলতেছে মোটামুটি?
ব্যবসা কোনো মতো আল্লাহর রহমতে চলতেছে, তবে একটু অবরোধ টবরোধ এসে কাস্টমারের সমস্যা।
জি, এখন মোটামুটি যে অবরোধের পরে রানিং হয়ে আসতেছে, এটা রানিং হয়ে আসতেছে,
মোটামুটি আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে, রানিং মধ্যে আছে, তবে বেচা কিনা কম।
বেচা কেনা কম।
এই যে
দোকানের নাম কি আপনার?
আমার দোকানের নাম রাব্বি, রাব্বি ফ্যাশন।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম নুরুল ইসলাম।
ভাইয়া খুব খারাপ, বেচা কেনা খারাপ চলতেছে।
নাই নাই কাঙ্ক্ষা খারাপ চলে।
তো এই এখন মোটা কাস্টমার সেরকম নাই, মাল আছে বেচা কেনা হইতেছে না।
নেই তো বেচা কিনা নেই, বেচা কিনা নেই।
প্লাস নাকি?
নাই বিবেল কোনো সেল নেই।
কোনো সেল নেই ভাই, সেল নেই, কারণ মাল ডলারের দাম বাড়ানো, মালের দাম অনেক বাড়তি, আমরা কিনতেও পারি না, বেচতেও পারি না।
হ্যাঁ, মালের দাম বাড়তি হিসেবে বাড়তি
মালের দাম বাড়তি, মাল ভালো না, মাল খারাপ,
খারাপ, এই জন্য আমার দাম বেশি, অন্য অন্য বার থেকে দাম বেশি।
এই জন্য মালের অন্য অন্য বছর 4 ভাগের 1 ভাগ, 4 ভাগের 1 ভাগ।
খাদ্য।
বাংলাদেশে আস্তে আস্তে দাম প্রায় 4.5 করে।
হ্যাঁ, শুধু রাখবেন কেমন? শুধু এইভাবে যে বর্তমানে আমি এখন পরশমণিতে আসলাম, যে পরশমণি যে এখন ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসের পরে যে শীত, এখন ডিসেম্বর মাস এই সব কিছু মিলে মোটামুটি শীতের যে সেরকম কাস্টমার আমরা দেখতেছি না, মোটামুটি তুলনামূলকভাবে সেরকম কাস্টমার নাই। যে বর্তমানে আগে যেরকম কাস্টমার ছিল যারা এই ব্যবসায়ী উনি বিক্রি করে আমরা যে আগে যে কাস্টমার এখন নেই। ধন্যবাদ। আমরা এখানে বয়স একবার বিয়ের সিজন সবগুলো মিলে আপনাদের সেলটা কেমন আছে?
সেল মোটামুটি বেশি হওয়ার তো কোনো কারণ নেই, এখন অবরোধ চলতেছে, হরতাল অবরোধের মধ্যে যেভাবে আছে আর কি,
ডিসেম্বর মাস বিয়ের চাই ইয়া সবগুলো মিলে মোটামুটি কেমন সেলটা অন্যান্য বাড়ছে?
সবগুলো মোটামুটি বেশি হওয়ার তো কোনো কারণ নেই, বেশি এখন তো পরিস্থিতি ম্যাক্সিমাম সপ্তাহে 3 দিন 4 দিন বন্ধ থাকে, এভাবে দূরের লোকগুলো আসতে পারতেছে, দূরের কোনো কাস্টমার কাছের গুলো আসতেছে।
মোটামুটি মানে মোটামুটি হতেছে, এটি মোটামুটি সেল হতেছে। দূরের লোকগুলো আসতে পারতেছে না, কাজের কাছে। ধন্যবাদ আপনাকে। তাহলে মানুষের যে চাহিদাগুলো আছে চাহিদাটা পুরো হবে, সেই শীতের একটা চাহিদা আছে।
আশা করি ইনশাল্লাহ।
তো এখন মোটামুটি যে মালটা না আসলে মোটামুটি আপনারাও চাহিদা ব্যবসা করে শান্তি পাবেন না, মানুষও ব্যবসা মালটা পাইতেছেন না। এই ব্যাপারে মতামতটা বলুন।
আমরা মোটামুটি যদি সে মাল যদি সে আমরা যেগুলো এখন বর্তমানে আছে এগুলো যদি সে শীত থাকে তাহলে আমাদের জন্য সমস্যা হয়ে যাবে।
জি জি
যদি সে মাল না আসলে, যদি সে মাল এগুলো থাকে শীত না থাকে তাহলে মোটামুটি চলবে,
জি শীত না থাকলে মোটামুটি যে মালগুলো আছে ওগুলো দিয়ে চালানো যাবে।
এগুলো দিয়ে চালানো যাবে। কিন্তু যদি সে শীত আসে, শীতের ব্যাপার যদি পড়তে থাকে তাহলে আমাদের মাল শর্ট হয়ে যাবে, তাহলে আমার সমস্যার মধ্যে পড়ে যাবে।
আর শীত যদি শীত বেশি পড়ে তাহলে মাল শর্ট হয়ে যাবে কি, তাহলে তখন মানুষের সমস্যা হয়ে যাবে।
জি জি।
কাপড় পর্যাপ্ত পরিমাণে আছে, তা যেভাবে শীতের সিজন অনুসারে সেরকম পর্যাপ্ত মাল নাই, না থাকার কারণে যে বর্তমান নতুন যে মালগুলো যে যারা ইম্পোর্ট করা হয়েছে, যেগুলো ইম্পোর্ট করছে নতুন মাল, যে বর্তমানে বোর্ডে যেগুলো মাল রয়েছে, যে বোর্ডে যে মালগুলো যদি তাড়াতাড়ি দ্রুত চলে আসে তাহলে বর্তমানে শীতে মানুষ যে শীতের যে চাহিদা সে চাহিদাটা পূরণ হবে। যে পোর্টের যে কোনো জটিলতার কারণে পোর্টে যে মালগুলো এখনও বর্তমানে যে নতুন মালগুলো যেটা ইম্পোর্ট করা হয়েছে, যে মালগুলো এখনও বর্তমানে আসে নাই, সে মালগুলো তো দ্রুত যেন চলে আসে। সেই বর্তমানে এখানকার যারা ব্যবসায়ী তারা যে বলতে যে আমাদের কাছে যে মালগুলো বর্তমানে আছে এটা পর্যাপ্ত পরিমাণের না, পর্যাপ্ত পরিমাণের নাই। তাই যে আমাদের মাল যেগুলো নতুন মাল আসছে সে মালগুলো এখনো বর্তমানে পড়ে আছে, পড়ে থাকার কারণে যে সে মালগুলো যদি চলে আসে তাহলে মানুষের শীতে আর কষ্ট হবে না, যে মানুষগুলো শীতে মালগুলা যে পাবে। এই আমিন মার্কেট থেকে Eplus TV Kaisar.
আসছে।
এইটাই।
শীত ধারাবাহিকতা নাই, যার কারণ কাস্টমার কম,
জি জি
হ্যাঁ, আচ্ছা,
সেল বাড়ানি পারে, এই
না না
হ্যাঁ, আমার কাছে আছে,
অবস্থা আর কি।
এইটাই সেল বাড়তেছে না,
আপনি এদিকে কোনো সময় আসলে নিয়ে যায়।
যে সেল কম, হয়তো সামনে শীত টিত পড়লে সেল হইব, এই অবস্থা।
সেল কম, এইটাই। সামনে সেল আসবে। ধন্যবাদ। Thank you. মাল আছে, পুরান মাল আছে পুরোটা।
নতুন আসবে
আপনার প্রতিষ্ঠানের নামটা?
আমার মেসেজ আজাদ এন্টারপ্রাইজ।
আজাদ এন্টারপ্রাইজ। আর এইখানে তো কেউ যদি অর্ডার দেয় আপনার থেকে নিতে পারবে। আপনার নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার 0181777 5।
018177777।